গণপ্রদীপ প্রজ্জ্বলনে উদ্ভাসিত রবীন্দ্র শতবার্ষিকী ভবনের মঙ্গলের সন্ধ্যা, সাংস্কৃতিক পরিবেশনায় মাটির সুরে সন্ধ্যা যাপন, সাপ্তাহিক সংস্কৃতি হাটের বর্ষপূর্তি পালনের কর্মসূচির অঙ্গ। দু হাজার তেইশ সালের দশই ডিসেম্বর নন্দননগরের সেনপাড়া মাঠে প্রথম বসেছিল বাংলা সংস্কৃতি বলয় আয়োজিত সাপ্তাহিক সংস্কৃতি হাট। এই সাপ্তাহিক সংস্কৃতি হাটের এক বছর পূর্ণ হলো। এই বর্ষপূর্তি পালনে নয় দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করেছে বাংলা সংস্কৃতি বলয়। গত শনিবার কচি কাঁচাদের বসে আঁকো, আবৃত্তি, নৃত্য এবং সঙ্গীত প্রতিযোগিতার মাধ্যমে সাপ্তাহিক সংস্কৃতি হাটের বর্ষপূর্তি পালন অনুষ্ঠানের সূচনা হয়। রবিবার নন্দননগরের সেনপাড়া মাঠে তিপ্পান্নতম সাপ্তাহিক সংস্কৃতি হাটে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল হাটের বর্ষপূর্তি পালন অনুষ্ঠানের। এই পালনের কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার সন্ধ্যায় রাজধানী agartala সিটি সেন্টারের সামনে বাংলা সংস্কৃতি বলয়ের শিল্পীরা সমাজ সচেতনতামূলক বিশেষ করে কচি কাঁচা এবং যুব সম্প্রদায়কে মোবাইল ফোনের আসক্তি মুক্ত করতে এবং স্থানীয় মাটির সংস্কৃতির বিকাশে জাগরণ শীর্ষক পথনাটক মঞ্চস্থ করেছে। পাশাপাশি হাটের বর্ষপূর্তি পালন অনুষ্ঠানে গণপ্রদীপ প্রজ্বলনে মঙ্গলবার সন্ধ্যায় উদ্ভাসিত রবীন্দ্র শতবার্ষিকী ভবন। কার্যত বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাটের এক বছর পূর্তি পালন উপলক্ষে বিভিন্ন যে অনুষ্ঠান চল, এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার সন্ধ্যায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের আম্রকুঞ্জে অনুষ্ঠিত হল গণপ্রদীপ প্রজ্বলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন। বাংলা সংস্কৃতি বলয়ের শিল্পীদের পাশাপাশি রাজ্যের সংস্কৃতি মননশীল জনসাধারণ এই গণপ্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে যোগ দিলেন এবং সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে সন্ধ্যা মাতালেন। বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাটের বর্ষপূর্তি পালনে গত সাতই ডিসেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত নয় দিনব্যাপী নানা কর্মসূচি পালন চলছে। বুধবার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে অনুষ্ঠিত হবে পুতুল নাটক। আগামী পনেরোই ডিসেম্বর নন্দননগরস্থিত সেনপাড়া মাঠে চুয়ান্নতম হাটে অনুষ্ঠিত হবে বাংলার সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাটের বর্ষপূর্তি পালনের সমাপ্তি অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী Manik Saha সহ রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্য এবং বিধায়ক ও বিশিষ্ট শিল্পী ও অগণিত বিদ্বজন সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সর্বোপরি সাপ্তাহিক সংস্কৃতি হাটের বর্ষপূর্তি পালনকে কেন্দ্র করে গোটা রাজ্যব্যাপী ব্যাপক সাড়া পড়েছে। এমনকি সামাজিক মাধ্যমের দৌলতে সেই প্রচার ইতিমধ্যে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে কুড়িটিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে বাইশে নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।